জন্য আগ্রহ পয়দা হওয়া, এমন তো প্রত্যেকটা মুসলমানের হওয়া দরকার ছিল, ইমানদারের হওয়া দরকার ছিল। কিন্তু আমরা কোরআন শুনি, কোরআন শোনার পরে কি আমাদের কি আগ্রহ হয়? কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে একজন সত্যিকার মুমিন ইমানদার যখন কোরআন শুনে, কোরআন শোনার পরে তার আমল করার প্রতি আগ্রহ পয়দা হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। একজন সত্যিকার ইমানদার মুমিন হলো ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন তার সম্মুখে আল্লাহর আয়াত তেলাওয়াত করা হয়, যাদাতহুম ঈমানা, তখন তাদের ঈমান বৃদ্ধি হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। যখন আল্লাহর আয়াত শুনে তখন ঈমান বেড়ে যায়। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, সত্যিকার মুমিনের পরিচয় হলো যখন তার সম্মুখে আল্লাহর নাম লওয়া হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তর কেঁপে ওঠে।
বেচে দেখ।
ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন তার সম্মুখে আল্লাহর আয়াত তেলাওয়াত করা হয়, যাদাতুহুম ঈমানা, তখন তাদের ঈমানগুলো বৃদ্ধি পেয়ে যায়। এটা হলো একজন মুমিনের পরিচয়, খাসলত, যে একজন সত্যিকার মুমিন।
দশ হাজার,
এই জন্য প্রিয় ভাইয়ের আমার, আমরা নিজেদেরকে মুমিন দাবি করি, ওয়াজ শুনি, মাহফিল শুনি, কিন্তু ওয়াজ মাহফিল যা শুনি কোনো আমলের নিয়তে শুনি না।
বারো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার কইছি। হ্যাঁ,
ওয়াজ শোনার মাকসাদ কয়টা বলেন তো দেখি, একটু মাকসাদ মুখস্থ করেন, আরো তো ওয়াজ শুনবেন। আমি কিন্তু ওয়াজ করতেছি না, কিছু কথা বলতেছি। ওয়াজ শোনার মাকসাদ কয়টা? ওয়াজ করলে শুধু টান পারতাম, আপনাদের সাথে গল্প করতাম না। ওয়াজ শোনার মাকসাদ কয়টা বলেন? দুইটা। বলেন কয়টা?
দুইটা।
মুখস্থ করেন। ওয়াজ শোনার মাকসাদ কয়টা? দুইটা। আপনি যখন ওয়াজ শুনবেন, ওয়াজ শোনার পরে আপনার মনের ভিতরে ওই সময় আপনি তওবা করে নেবেন যে আজকে যা শুনলাম, আজ থেকে তওবা করলাম, জীবনে আর কোনোদিন ওইগুলো করব না। অন্তরের ভিতরে ভয় সৃষ্টি করা, ওয়াজ শোনার পর অন্তরের ভিতরে ভয় সৃষ্টি করা, আমল করার প্রতি আগ্রহ পয়দা করা, এটা হলো ওয়াজ শোনা। এক নাম্বার মাকসাদ হলো ওয়াজ শুনলাম, তওবা করলাম, ওয়াজ শুনলাম, আগামীকাল থেকে মন্দ কাজের ভিতরে আর নিয়োজিত করবো না নিজেকে। পাঁচ ওয়াক্ত সালাত যদি শুনে থাকি সালাত আমার উপর ফরজ, ওই দিন থেকে সেটা আমল করব, সালাত আগামীকাল থেকে আর ছাড়বো না।
এটার নাম ঈমান। এটার নাম কি? ঈমান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে আজমাইন রাদিয়াল্লাহু আনহুম, তাদের ঈমান এমন ছিল, যখন তারা কোরআনের কোন আয়াত শুনতেন, কোন বিধান শুনতেন, শোনার সঙ্গে সঙ্গে বলতেন সামি'না ওয়া আতা'না। আল্লাহ রাব্বুল আলামিন যে আয়াত অবতীর্ণ করেছেন, সামি'না আমি শুনলাম, ওয়া আতা'না আজ থেকে কি আনুগত্য করা শুরু করে দিলাম। এটা তো আল্লাহ ওয়াজ করেছেন, আল্লাহ ওয়াজ করেছেন না আমাদের উপর? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত অবতীর্ণ করেছেন, ওয়াজ করেছেন। আর যখন সাহাবায়ে আজমাইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ থেকে শুনতেন, শোনার সঙ্গে সঙ্গে বলতেন সামি'না, শ্রবণ করলাম, ওয়া আতা'না আজ থেকে আনুগত্য শুরু করে দিলাম। আজকে আপনি এই মাহফিলের ভিতরে শুনবেন, শোনার পর আপনি কি বলবেন বলেন তো? সামি'না আমি শুনলাম, ওয়া আতা'না আজ থেকে আনুগত্য করব। এটার নাম হলো ওয়াজ শোনা। আর আমরা তো মা বোন পুরুষ মানুষ যাই বলি সমান তালে প্রতিদিন ওয়াজ শুনি, কিন্তু শুনিও না, আনুগত্য করি না। এটা কি শোনা? প্রিয় ভাইয়ের আমার, সাহাবায়ে আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম যখন রাসূলের কোনো আদেশ শুনতেন, শোনার সঙ্গে সঙ্গে এমন ভাবে আমল করতেন, যদি রাস্তার ভিতরে একজন সাহাবী যাইতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখান থেকে যদি বলতেন বসে পড়ো, ওই রাস্তার থেকে যে শুনেছে সঙ্গে সঙ্গে সে বসে পড়েছে।
বোতলে পানি বনি কই দৌড়।
সুবহানাল্লাহ, তাদের ঈমান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মসজিদে বয়ান করতেছেন, বসার জন্য বলেছেন। এক সাহাবী যাইতেছে, সে ওই রাস্তার ভিতরে বসে পড়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদেরকে বলেছেন, মহিলাদেরকে বলেছেন, ও মহিলারা, তোমরা যখন রাস্তা দিয়ে যাইবা, রাস্তা দিয়ে যাওয়ার সময় তোমরা এক পাশ দিয়ে যাইবা, এক পাশ দিয়ে যাবে, এমন ভাবে যাবে এক পাশ দিয়ে যেন তোমরা যাচ্ছ, যেন এলোমেলো না হয়।
উঠে যাও ওই
এই কথা শোনার সঙ্গে সঙ্গে ওই সময় নারী সাহাবীরা এমন ভাবে এমন ভাবে নিজেদেরকে রাস্তা দিয়ে নিয়ে যেত, মনে হতো যে তারা একদিকে হেলে যাচ্ছে। বলেন কিভাবে যাচ্ছে? একদিকে হেলে যাচ্ছে। নারীরা এমন ভাবে রাস্তা দিয়ে যাইত। আর আমাদের বর্তমান মাহফিলের ভিতরে নারীরা আসে, মা বোনেরা আসে, কোথায় যায়? রাস্তাঘাটে দেখবেন দৌড়াদৌড়ি করতেছে, হাঁটাচলা করতেছে, ওয়াজ শুনতে আসছেন। ওয়াজ শোনার পরে ওয়াজ শোনার জন্য আসছেন, কিন্তু রাস্তা দিয়ে ঘোরাফেরা করতেছে, এরকম হয় কিনা?
জি।
একেবারে এমন অবস্থা যে মাহফিলগুলো এখন রাতের পরিবর্তে দিনে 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 দিনের ভিতরে করা দরকার। দিনে মাহফিল করা প্রয়োজন হয়ে গেছে এখন। রাস্তাঘাটগুলোর ভিতরে মেয়েরা মহিলারা যেভাবে যাতায়াত করে, এই জন্য আমি তো এখানে ওয়াজ করার জন্য বসি নাই, শুধু দিক নির্দেশনা দেওয়ার জন্য। আমাদের এই মাহফিলে যে সমস্ত মহিলারা মা বোনেরা আসবে, আমরা যেন রাস্তার ভিতরে ঘুরতে না দেখি। যারা আসছেন কেউ রাস্তার ভিতরে ঘুরবেন না, আপনারা আপনাদের যে নির্ধারিত স্থান ওই স্থানের ভিতরে বসে পারবেন, রাস্তার ভিতরে যেন না দেখি আপনাদেরকে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ হয়েছে। সত্যিকার মুমিন, সত্যিকার মুসলমান, ঈমানওয়ালা, যে সত্যিকার ঈমানওয়ালা দুনিয়ার ভিতরে ঈমান অর্জন করতে পারবে, মৃত্যুর সময় তার কোনো ভয় নেই। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। সত্যিকার যে ঈমান অর্জন করতে পারবে, কবরের ভিতরে তার কোনো ভয় নেই। বলেন সুবহানাল্লাহ। হাসরের ময়দানে তার কোনো ভয় নাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে ইরশাদ করেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। প্রিয় ভাইরা আমার, আমি তো অত সুন্দর করে বলতে পারতেছি না, ভালো লাগতেছে কিনা ভালো লাগতেছে কিনা জানি না।